নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজকে আমরা আছি বেহালা ইউনিক পার্ক কাবেরীদির ছাদ বাগানে। আজকের এই ভিডিওতে অনেক গল্প আছে এই বাগান করাকে কেন্দ্র করে। যেরকম ঠিক এক বছর এক মাস দু মাস হবে এই বাগানটা তৈরি হওয়া শুরু হয়। হ্যাঁ, প্রথমবারের জন্য গ্রিন ফ্রেন্ডসের কাছে যাওয়া হয় এবং গিয়ে এই বাগান, একটা বাগান তৈরি হবে, তার যাবতীয় যা লাগবে সেটা দরকার, এবং সেখান থেকে শুরু হওয়ার পরে আর আজ অবধি এই বাগানের খুঁটিনাটি, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছের আইডি, প্রত্যেকটা টব, সেই মাটি, মাটির কি খাবার, মানে সব থেকে ভালো যদি কেউ জানে তার নাম হলো সমর সর্দার। এবং সেই ছাদে দাঁড়িয়ে থেকে দেখে এত ভালো লাগছে, মানে কল্পনা করতে পারবেন না। প্রথমে বলি যে আমি যে ছাদে দাঁড়িয়ে আছি এটা একটা টিনের শেড দেওয়া, একটু উঁচু করে টিনের শেড দেওয়া বাড়ির ছাদ, এবং ইচ্ছে ছিল যে এই টিনের শেড দেওয়ার ভিতরেই একটা সুন্দর স্বপ্নের বাগান হবে। কিছু কিছু জিনিস এখনো বাকি আছে, হয়তো আগামী দিনে সেটা আপনারা দেখতে পাবেন। কিন্তু সব থেকে ভালো যেটা, যে প্রচুর মানুষের তো ইচ্ছে থাকে ভালো করে বাগান করার, কিন্তু সেই বাগান করতে পারে না। এক তো এই টিনের শেড দেওয়া বাড়িতে বাগান করা যায় না, আমরা নিজেরাই বলি, কিন্তু আজকে আমরা নিজেরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এর আগেও একটা বেহালার ভিডিও আমরা দেখেছি, আজও আবারও বেহালা টিনের শেড দেওয়া বাড়ির শুধু নয়, এত ভালো ফ্রেশ গাছ, গাছের গেট আপ, মানে কল্পনা করতে পারবেন না। আর এখানে সব থেকে চমকে যাবেন যে এই সুন্দর গাছগুলো তৈরি করা হয়েছে খুব সাধারণ দুটো থেকে তিনটে খাবার দিয়ে। তিনটে খাবারের কথা তো আপনাকে আজকে এই ভিডিও থেকে জানতেই হবে। গাছগুলো নাইনটি পার্সেন্ট গাছ এসছে মুখার্জি হর্টিকালচার ফার্ম থেকে, আর গাছগুলো এনে দিয়েছিও আমি নিজে। মানে এখন আমি যে গাছ এনে দিয়েছি আর এখন গাছ দেখে আমি নিজেই হতভম্ব হয়ে গেছি। আমাকে বলা হয়েছিল যে ভিডিও হবে কি না, তবে আপনারা এই ভিডিওটা দেখুন আগে, দেখে শেষে অন্তত একটা কমেন্ট করবেন যে না সমর, বাগানের পরিবর্তন হয়েছে, বাগান সুন্দর হয়েছে, আর টিনের শেডে যে এরকম বাগান করা যায় সেটা আমি নিজেও জানতাম না। তবে আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন, যদি ভালো না লাগে অবশ্যই সেটাও জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই জানাবেন। চলুন কাবেরী দিকে সঙ্গে নিয়ে এই ভিডিওটা আমরা সম্পূর্ণ দেখতে থাকি। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে আমার কাছে প্রথম গিয়েছিলেন, তাই তো দিদি?
হ্যাঁ।
আমি একটা একটা গাছ বের করি, ঠিক আছে?
হুম।
আমি দিয়েছিলাম একটা ডাল, ঠিক আছে, একটা ডালের গাছ আমি দিয়েছিলাম, আর এখানে এখন পাঁচটা গাছ ছোট সিন্দার দিয়েছিলাম, কোকো চিপস দিয়েছিলাম।
এই গাছগুলো আমি নিজে দিয়ে আজকে নিজেই চিনতে পারছি না যে এত সুন্দর গাছ তৈরি হয়েছে। আর গাছ তৈরির ওষুধ খাবার শুনলে সেটা কিন্তু আরো অবাক হবে। এই গাছগুলো আমরা দিয়েছিলাম একটা একটা ছোট্ট ছোট্ট টুকরো, ওই বললাম না আমি নিজে হাতে প্রত্যেকটা গাছ দিয়েছি। এবং এ গাছ যে এত সুন্দর করা যায়, সব থেকে বড় কথা এই গাছটা দেখুন, এটা কি পান গাছ?
এটা পান গাছ,
সেই ছোট পান গাছ এরকম হয়েছে, মানে ওখান থেকে আবার তৈরিও করছেন।
হ্যাঁ অনেকগুলো হয়েছে, এক তৈরি করেছে এই যে।
কি সুন্দর দেখুন পান গাছ তৈরিও হয়েছে। শুধু এই নয়, এই শেডের ভিতরে সব কাঠচাপাও আছে। সেই ছোট গাছ এরকম হয়ে গেছে।
হ্যাঁ,
স্নেক প্ল্যান্ট দেখুন কি গ্লেজ। আর আগে একটু শেডটা দেখান, টিনের শেড। পান গাছগুলো দেখুন, আমি যখন এনে দিই গাছ তো ছোট ছিল, কিন্তু গাছের গেটআপ তো এরকম কোনো রকম ভাবে ছিল না।
ছোট্ট একটা চারা ছিল,
আর এটা একটা মানুষের কৃতিত্ব আছে এখানে, ঠিক আছে? সে চ্যালেঞ্জ নিয়ে নিয়েছিল যে টিনের শেডের ভিতরেও সুন্দর করে দেখাবে। মুখার্জিতে যখন যেরকম নতুন গাছ এসেছিল আপনারা জানেন, তখনই কিন্তু আমার কাছে ইনফর্ম গেছিল এবং আমাকে বলা হতো যে তুমি যখন যাবে ভিডিও করতে টুকটাক গাছ এনে দিও। গাছের চেহারা দেখুন, চায়না ডল দেখুন,
ছোট্ট চায়না ডল ছিল, ছোট্ট।
ছোট্ট চায়না ডল ছিল একদমই তাই। ফুল হয়েছিল কোনো সময়?
না, ফুল এখনো আসেনি,
তবে ফুল হয়, ফুল হবে। এদিকটা বোগেনবেলিয়া আমি নিজেই দিয়েছি সব কটা বোগেনবেলিয়া। ওই হ্যাঙ্গিং করা,
সব কটা হ্যাং, ওগুলো হ্যাঙ্গিং করে দিয়েছে তপনদা।
তপনদা হ্যাঙ্গিং করে দিয়েছে। বলতে বলতে তপনদার নাম উঠে এলো। এই বাগান পরিবর্তন ঘটিয়েছে কিন্তু তপনদা। যখনই দিদি পুরো গাছ নিয়ে আসে এবং এত পরিমাণ গাছ, নিজেই ভাবছিল যে কিভাবে বসাবেন না বসাবেন, তাই তো
হ্যাঁ,
ভেবেছিলেন যে এইরকম বাগান হবে
এইরকম হবে আমি সত্যি ভাবিনি। সমস্ত কিছু কৃতিত্ব তপনদার।
তপনদা? হ্যাঁ। এখানে তিনটে জিনিস খাবার ব্যবহার করে তপনদা। কি কি খাবার ব্যবহার করে?
সর্ষের খোল আর চটি খোল, সর্ষের চটি খোল আর হচ্ছে পনেরো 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 আর মাছ পচানো জল,
হুম, চটি খোল, হ্যাঁ, পনেরো পনেরো পনেরো। মাছ পচানো জল আর সর্ষের খোল আর পনেরো পনেরো পনেরো। আপনি বললেন এটা তিনটে একসঙ্গেই দেয়, মানে একসঙ্গে মিশিয়ে দেয়।
পনেরো পনেরো তিনটে একসাথে দিয়ে দেয়, একসাথে মিশিয়ে নেয়। আমি সর্ষের খোলটা ভিজিয়ে রাখি আর পনেরো পনেরো পনেরোটা এক এক জায়গায় ভিজিয়ে রাখি।
হ্যাঁ,
এবার তপনদা এসে ওটাকে মিক্সড করে। আর মাছের জলটা একটা জায়গায় তো রয়েছে ভেজানো, ওখান থেকে মাছের জল তুলে, কোনো মাপ নেই, আন্দাজ মতো তপনদার আন্দাজ মতো তপনদা সব একসাথে মেশায়।
আচ্ছা, হুম, আচ্ছা, আন্দাজ মতো নাকি?
মিশিয়ে এবার দুটো বালতি হয়তো করলো তৈরি, জল জল মিশিয়ে নেয়, জল মিশিয়ে পাতলা করে দুটো বালতি করলো।
আচ্ছা, হ্যাঁ, জল তো অবশ্যই মেশাবে।
এই গরমেও এটা দিচ্ছি, এই গরমে, এই গরমে আমি প্রথম প্রথম আটকে উঠতাম।
এই গরমেও দিচ্ছে। হ্যাঁ, ওটাই ওটাই ওটাই।
হ্যাঁ,
দেখুন, যে গাছগুলো আমরা বাঁচাতে পারি না, পাতা পুড়ে যায়, সর্ষের খোল পনেরো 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 আর মাছ পচা, মাছ পচা বলতে মাছের কি কি
মাছের নাড়ি ভুড়ি, মাছের মাথা, চিংড়ি মাছের খোসা, মানে মাছের বাজারে যা এক্স থাকে থাকে সেগুলো সবকিছু ওর মধ্যে থাকে, এনে দেয়।
ফেলে দেওয়া যেটা, হ্যাঁ ওইটা নিয়ে একটা বালতির মধ্যে পচাচ্ছে।
বালতি ভিজ আমি আমি ভিজিয়ে রেখে দিই।
হ্যাঁ
এবার পনেরো দিন কি কুড়ি দিন পরে তখন তো ওখান থেকে জল নেয়,
ব্যাস ব্যাস, আপনি দু তিন লিটার জলের মধ্যে ওটা পচিয়ে দেন, তাই তো?
ওর মধ্যে পচিয়ে দিচ্ছি।
গাছের চেহারা দেখুন, আমি ভাবতেই পারিনি যে এই গাছগুলোর পাতাগুলো কি বড় বড়। মানি প্ল্যান্ট আমাদের এখানে বাড়তে চায় না, গাছের পাতা দেখুন প্রত্যেকটা গাছে। ফুকারি, ফুকারি আমার বাড়িতে পাতা সরু সরু পুড়ে যাচ্ছে। আমি তো জীবনে পনেরো পনেরো দিইনি, জীবনে সর্ষের খোলও দিইনি ভয়ের চোটে, আর জীবনে মাছ পচা তো কোনো কথাই হবে না।
আর বর্ষাকালে অবশ্য অন্য, বর্ষাকালটায় এই এই লিকুইডটা দেয় না বর্ষাকালে না।
বর্ষাকালে এটা দেয় না।
আপনার কাছে আনা মিনিস্টোর্সের হাড় গুঁড়ো, শিংকুচি, ব্লাড মিল, লেদার মিল, আর এগুলো সব একসাথে মিশিয়ে নেয়।
হুম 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 মিশিয়ে দিয়ে দেয়।
মিশিয়ে দুটো ভাগ করে, একটা জবা গাছের জন্য আর একটা বেগেনবেলিয়া আর আদার্স গাছের জন্য, যেটার মধ্যে থাকে ওই সুপার সিঙ্গেল ফসফেট যেটা আর কি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আর সুপার সিঙ্গেল ফসফেট, হ্যাঁ হ্যাঁ সুপার ফসফেট,
হ্যাঁ, জবা গাছে ওইটা লাগবে না, ওইটা বেগেনবেলিয়া আর অন্য গাছে দেয়, আর এগুলো বেগেন।
বাকিটা এই গাছে দিয়ে দেয়। সুপার সিঙ্গেল সুপার ফসফেটও দেয়, দেখেছেন?
হ্যাঁ, বর্ষাকালে।
ওটা বর্ষাকালে দেয়। মুখার্জি দাও পাগল হয়ে যাবে যে এত সুন্দর গাছ প্রত্যেকটা গাছে।
এগুলো সব মুখার্জি বাবুর গাছ।
হ্যাঁ আমি তো ওই স্বীকার করতে হবে, আমি তো মুখার্জি ছাড়া অন্য কোনো জায়গা থেকে গাছই এনে দিইনি আপনার।
এই যে এই যে কোবরা ফান,
হুম, কোবরা ফান সব সব গাছই মোটামুটি তপন দা আসার পর থেকে ঠিক আছে, তার আগে মরতো অনেক গাছ প্রথম দিকে, হ্যাঁ প্রথম দিকে, হ্যাঁ।
সব তখন তার আশা করে মরে। হ্যাঁ, আমার কাছে গেছে, মরে গেছে
এটা কি রাবার প্ল্যান্ট?
Rubber plant.
এত ছোট টবের মধ্যে আছে। এই গাছটা তো দুর্দান্ত হয়েছে। এগুলোতেও জল দেয়।
হ্যাঁ, জল দিই।
আরো গাছ দেখাচ্ছি দেখুন, এটাতে এখনো ফুল হয়েছিল কোনো সময়?
এইটা ফুল হয়নি, কিন্তু এটা রোদ্দুরের মধ্যে রাখা যায় না, রোদ্দুরের মধ্যে রাখলেই গাছ মরে যায়।
হুম, এটা একটু পুড়ে যায়, পুড়ে যায়, হ্যাঁ। আরো আছে, চলুন একটু জবা দেখি এখানে। এটাতে ফুল হয়েছিল টেক্সাসে?
না, টেক্সাসে এখনো ফুল আসেনি। এটা অবশ্য এক বছর হয়েছে গাছটা, তখন তো বলছে ফুল আসার সময় হয়নি, হয়নি।
তাহলে হুম, ফুল আসার সময় হয়নি, এখনই সিজন,
জুন মাসে, গত জুন মাসে আমাকে এনে দিয়েছিলেন গাছটা।
যদি হয় এই সময় হবে। কিছু কিছু গাছ এই যে ফুল হচ্ছে না, সেটা হচ্ছে ওই একটাই কারণ, এই ছায়ার জন্য। এটাতে হয়েছিল বাসর বাসর বাসলতা,
না না, এটা তো ফুল ভর্তি হয়ে থাকে। হ্যাঁ, বাসলতা, এটা বাসলতা না, এটার মধ্যে কি নীল নীল ফুল হয়।
ও বাসলতার মতো নয়
না, বাসলতার মতো নয় এটা, এটাই গাছ ভরে গেছিল শীতকালে, শীতের শেষে আর কি।
ফুলে। আচ্ছা শীতের শেষে জবা এখানে তো ভালোই ফুটছে।
হ্যাঁ, এই জবা প্রচুর, এখন কমে গেছে এই জবাটা, কিন্তু প্রচুর জবা।
আচ্ছা এই সাইডটা জবা, ওই সাইডটা বোগেনভেলিয়া, তাই তো?
হুম, ওই সাইডটা বোগনভেলিয়া।
টবগুলো বেঁধে রেখেছে দেখুন একদম সরু দড়ি দিয়ে।
সরু টায়ারের দড়ি।
সরু টায়ারের দড়ি। তপনদা মোটামুটি সপ্তাহে কদিন আসে?
একদিন
সপ্তাহে একদিন। কিবার করে আসে?
শুক্রবার
শুক্রবার। আর বাকি কদিন জল দেওয়া?
আমি
সকালে কখন জল দেন? কিভাবে জল দেন? এই পাইপ দিয়ে?
পাইপ দিই, তখন সব ফিট করে রেখে গেছে, জলটা আমি দিয়ে দিই।
মোটর? আচ্ছা, খালি জলটা আপনি দিয়ে দেন। রোজ দেন না এই গ্যাপ দেন?
না রোজ, এই গরমে রোজ।
রোজ, গরমে রোজ।
হুম, তবে এই গাছগুলোতে রোজ দেওয়া লাগে না, এগুলোতে রোজ দেওয়া লাগে না।
এইগুলো তাই তো? হুম। তপনদা বেহালায় থাকে, তাই তপনদার সুবিধা হয়। এই এত এই এইসব গাছগুলোতেও দিয়ে দেয়।
হ্যাঁ, তপন দাস শুক্রবার দিয়ে গেলে পরে আমি বুধবার দিই আবার।
হুম। কোনো কীটনাশক বা ফাঙ্গিসাইড এসব লাগে কি?
হ্যাঁ হ্যাঁ লাগে, কীটনাশক আর ফাঙ্গিসাইড একসাথে মিশিয়ে তপন দা দেয়।
কীটনাশক আর ফাঙ্গিসাইড।
এগুলোতে এগুলোতে কীটনাশক লাগে না, এগুলোতে শুধু ফাঙ্গিসাইড দেয়, শুধু শুধু ফাঙ্গিসাইড না।
আচ্ছা, এগুলো তো শুধু ফাঙ্গিসাইড দেয়, আর কীটনাশক দেয় না এগুলো।
আর ফাঙ্গিসাইড আর একটা হচ্ছে আপনার উনিশ উনিশ উনিশ, ওইটা মিক্সড করে একসাথে দেয়
আচ্ছা, সেটাও ওই গ্যাপে অনুযায়ী।
গ্যাপ অনুযায়ী।
এক সপ্তাহ যদি খাবার দেয় তো পরের সপ্তাহ ওটা দেয়।
পরের সপ্তাহে ওইটা দিচ্ছে।
হুম। গাছের গ্রোথ দেখুন। আরো একবার বলছি, পনেরো পনেরো পনেরো, আরো ঢুকে ঢাকে তো প্রচুর গাছ আছে। পনেরো পনেরো পনেরো, চটি সর্ষের খোল ভেজানো জল আর মাছ পচানো জল, মানে তিনটেই এখানে মারাত্মক লেভেলে কাজ দিয়েছে। এটা কি আছে?
পুদিনা পাতা,
পুদিনা পাতা। শেডের ভিতরেই হচ্ছে।
হ্যাঁ
এক একদম দেখুন পুরো পুরো শেডের ভিতরে কিন্তু কোনো গাছ এখনো পর্যন্ত, ওই উপরে গাছ হয়ে গেছে,
ওটা উপরে চলে গেছে, উপরে গিয়ে।
ও নিজের মতন করেই আছে।
হ্যাঁ, ওখানে মানিক প্ল্যান্ট, আর এইটাকে কি গাছ বলে আমি জানি, ওই মনস্টারা আর ওইটা দুটো একসাথে।
কি কি গাছ উঠেছে বলেন? মনস্টেরা, মনস্টেরা, আচ্ছা ওইটা মনস্টেরা, আর এইটা
এইটা কি গাছ আমি জানি না, এটা আপনি এনে দিয়েছিলেন।
কি গাছ হবে? ওই ফিলোডেন্ড্রনের একটা ভ্যারাইটি কোনো কিছু হবে এটা তো।
হ্যাঁ
হুম, ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি। এখনো কোনো গাছ রিপোর্টিং বা এইসব কিছু হয়েছে না?
হ্যাঁ, এগুলো রিপোর্টিং করেছে, এই যে এগুলো সব রিপোর্ট করা।
যেগুলো বড় গাছ হয়ে গেছে সেগুলো রিপোর্ট।
হ্যাঁ, বড় বড় কথা, ছোট গাছে হচ্ছে না, ছোট টবে হচ্ছে না, এগুলো সব রিপোর্ট করা। এই এইটা রিপোর্ট করা।
আচ্ছা, আপনিও চাকরি করেন, সকালে জল দেন না বিকালে?
সকালে না, সকালে মানে সকালে কিছু গাছে জল দিই, সকালে মানে সব গাছে জল দিতে হয় না, কিন্তু বিকেলে কিন্তু সব গাছে আমার জল দিতে হয়।
সকালে রোজ? আচ্ছা, বিকালে সব গাছে জল দেন।
বিকেলে মানে রাত্রি ধরুন আমি আটটা নটা সাড়ে নটা এসে আমি জল দিই।
হুম। আর স্প্রে করেও তপনদাই করে, তাই তো?
তখন দা এগুলো স্প্রের কাজ সব তখন দা করে, খাবার দেওয়া, স্প্রে করা, কবে কোন স্প্রে করতে হবে সেগুলো সব তখন দা।
হুম। আর আর কি পরিবর্তন আনবেন বলে ঠিক করেছেন এ বাগানের? গ্রিলগুলো তো পরে করেছেন নাকি?
হ্যাঁ, গ্রিলগুলো এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে করা হয়েছে।
আচ্ছা, ফেব্রুয়ারি মাসে করেছেন।
এই গাছগুলো থেকে এক একটা গাছ থেকে প্রচুর গাছও তৈরি করতে পারবেন এরপরে।
হয়েছে তো, তৈরি হয়েছে তো, এইটার থেকে তৈরি হয়েছে, এটা তৈরি হয়েছে।
এটা থেকে তৈরি হয়েছে।
এই যে একটা তৈরি করছে এখানে, এখানে তৈরি করছে, এখানে
এগুলোর মাটি কিভাবে করা হয়েছে?
এর মধ্যে হয়েছে cinder fifty percent, হ্যাঁ, মাটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর গোবর সার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট,
Cinder fifty percent, আচ্ছা গোবর সার টোয়েন্টি ফাইভ, মাটি টোয়েন্টি ফাইভ, সিন্ডারটা ফিফটি।
ফিফটি।
মানে যতই জল দাও জলটা ড্রেনেজ হয়ে বেরিয়ে যায়,
জল সব চলে যায়, বেরিয়ে যায়, আমার জল থাকে না এখানে।
সেটা পরিষ্কার বোঝাই যাচ্ছে। আর সপ্তাহে একবার করে খাবার, আর সেরকম কিছু নয়,
না, আমি খাবার টাবার দিই না, যা করার তপনদা করে, তপনদা করে।
সব তপনদা করে। তপনদাকে যদি না চেনেন, তপনদার কিন্তু প্রচুর ভিডিও আমি করেছি।
তবে আর একটা জিনিস আমি করি, এই বৃষ্টির জল, এই যে আমার এমনিতে বৃষ্টির জল পড়বে না, এইটার মধ্যে বৃষ্টির জলটা ওই শেডের থেকে এসে পড়ছে,
হুম হুম হ্যাঁ, আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই বড় শেডের থেকে কানেকশন একটা করা আছে তাই তো?
কানেকশন ওই পাইপটা দিয়ে এখানে এসে এই শেডের মধ্যে পড়ছে, এই ট্যাঙ্কের মধ্যে পড়ছে।
আচ্ছা
ট্যাঙ্কের মধ্যে ট্যাঙ্কটা ভর্তি, ট্যাঙ্কটা তুললে বুঝতে পারবে সব ভর্তি। এই যে এই বালতিটায় বৃষ্টির জল, এটার মধ্যে বৃষ্টির জল, সব লিঙ্ক করা রয়েছে পাইপ দিয়ে,
আচ্ছা, এগুলোর মধ্যে বৃষ্টির জল নিয়ে রেখেছেন তাই তো?
বৃষ্টির জল দিয়ে রেখেছি। এই বৃষ্টির জল আমি সপ্তাহে একদিন করে গাছে স্প্রে করি, মানে স্নান করিয়ে দিই একদিন, সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন করে দেন, এটাও সবসময় করেন?
মানে ওষুধ দিয়ে দিনকে দিয়ে গেল, তার দুদিন পরের থেকে স্প্রে করতে আরম্ভ করি, স্নান করানো, আপনার ভিটামিন বায়োভিটা এক্স দিয়ে, আর নাহলে এমনি খালি বৃষ্টির জল দিয়ে।
হুম, ও এটাও একটা কিন্তু খাবার, দারুণ দারুণ জিনিস। বৃষ্টির জলটা ধরে রেখে কি সুন্দর করে কাজে লাগাচ্ছে বুঝতে পারলেন? আর প্রত্যেকটা গাছের গ্রোথ ভালো, এই নয় যে কোনো গাছের গ্রোথ খারাপ বলতেই পারবো না। এ টু জেড সমস্ত গাছের গ্রোথ ভালো। ওই তাহলে দেড় বছরের মতন হবে বাগানটা তাই তো?
দেড় বছর।
পাক্কা দেড় বছরের বাগান। ভীষণ ভালো লাগলো। সিন্ডারে বসানো হয়েছে এই,
এটা এটা কিন্তু পুরো সিন্ডার, মানে কাঠকয়লা ফেলা কিছু না,
হুম, অন্য কিছু দেওয়া হয়নি। আচ্ছা এটা আবার জলের মধ্যে করেছেন? জলের মধ্যে হয়ে জলের মধ্যে হয়ে যায় তাই?
এটা জলের মধ্যে, হ্যাঁ হ্যাঁ জলের মধ্যে হয়ে যাচ্ছে।
আমি একবার বাইরে থেকেই হালকা করে দেখালাম, কারণ ভিতর থেকে শর্ট যতই নিই না কেন পুরোটা কভার করছিল না। এখানে ব্যালকনিতেও কিছু গাছ আছে, ভর্তি আছে গাছ, একদমই রাস্তার ধারে।
আর ছাদের যে পাইপ দিয়ে সোজা ট্যাঙ্কেতে ভরে যাচ্ছে সেটাও কিন্তু এখানে করা যাবে, ইচ্ছে থাকলে সব কিছু হয়, সেটা বোঝা যাচ্ছে মোটামুটি। গন্ধরাজ ফুল গাছটা বিশাল বড়, শুধু গন্ধরাজ নয়, এর পাশে আরো একটা দুটো গাছ আছে একদম।
এই হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছে ফল এসছে।
এইটা শেডের ভিতরে পেয়ারা গাছ, আর পেয়ারা গাছের ফলন এসছে।
হ্যাঁ, সেটা ফল এসছে। আর এই যে কাঠচাপা,
এই তো গন্ধরাজের ফুল আছে,
হ্যাঁ ফুল আছে তো, ভর্তি ফুল ছিল, এই এখন একটা দুটো ঝরে গেছে।
এটা কি হ্যালোকোনিয়া বলে?
হ্যাঁ হ্যাঁ, না এটা হচ্ছে বার্ড অফ প্যারাডাইস। আর হ্যালো কোরিয়াটার মধ্যে এ আসেনি, ফুলটা আসেনি এখনো,
আচ্ছা, বারোটা পেয়ারা ফুলটা আসেনি।
এক বছরের গাছ তো।
এই গাছটা তো প্রচুর ফুল হয়,
প্রচুর প্রচুর দুরান্তা আর টেকোমা দুটো।
ডুরান্তা টেকোমা। তার পাশের কি গাছ? ওইটা, ওই গাছটা ফুল আসছে, ওটা চিনি।
পাশে ওইটার মধ্যে কি গাছ, ওটার নাম আমি জানি না, আপনি এনে দিয়েছিলেন গাছটা।
হ্যাঁ,
হ্যাঁ, ভর্তি, ও সারা বছর ফুল হয়ে থাকে ওটা।
ও মুখার্জি বাবুর গাছ, মুখার্জি বাবুকেই জিজ্ঞাসা করতে হবে।
আর এটা তো ওই কি জুই, বুদ্ধ জুই বলে না কি জুই বলে, বুদ্ধ জুই।
বুদ্ধজি, বুদ্ধজি,
আর এইটা হচ্ছে আপনার ওই যে ওই গাছটা আপনি নাম বললেন, বাসললতা, বাসললতা।
হ্যাঁ হ্যাঁ, বাসললতা, হ্যাঁ,
আর এই যে এতে ফুল হয়ে রয়েছে কাঠচাপাতে।
কাঠ চাপাতে ফুল হয়ে আছে, এই দেখুন, এই তো মেরুনটা সাদা দুটোই ফুল হয়ে আছে।
হ্যাঁ, মেরুনটা ঝরে গেছে, সাদাটা এখনো রয়েছে।
হুম, কি অবস্থা সত্যি, আমূল পরিবর্তন বাগানের, দেখে তো পাগল। মাত্র দেড় বছরে কি কামাল না করেছে। চলুন সবাই ভালো থাকুন, তপনদা ভালো থাকুন, আর এইভাবে সকলের মুখে হাসি ফোটান। আর কি আছে জীবনে।